ওয়ান উইক চিয়া সিডের চ্যালেঞ্জ করে অনেকে নাকি ওয়েট লুজ করেছে, তো আমি চিন্তা করলাম আমিও ওয়ান উইক খেয়ে দেখি কী অবস্থা হয়। প্রথমেই বলে নিচ্ছি, সবাই কিন্তু ডিফারেন্ট, সবার বডি ডিফারেন্ট, তাই সব কিছুই সবার বডিতে ডিফারেন্টলি রিয়াক্ট করবে। এক সপ্তাহ পরে রেজাল্ট দেখার জন্য তো অবশ্যই এক সপ্তাহ আগে আপনার ওয়েটটা জানতে হবে। তো আমি আমার ওয়েটটা জেনে নিলাম। এখন আমার ওয়েট আছে, মানে এক সপ্তাহ আগে আছে ফাইভ নাইন পয়েন্ট ওয়ান। তো এটা হচ্ছে প্রথম দিন আমি চিয়া সিড খাচ্ছি। অবশ্যই চিয়া সিড কিন্তু আপনাকে ভিজিয়ে রাখতে হবে, তারপরে খেতে হবে মিনিমাম ফোর আওয়ার্স। আমি হচ্ছে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। চিয়া সিড যদি ভিজিয়ে না খান তাহলে কিন্তু হিতের বিপরীত হতে পারে। চিয়া সিডের অনেক গুণ আছে, অনেক গুণাগুণ আছে যা বলে শেষ করা যাবে না। বাট এটাকে আমরা হেলদি ডায়েটের মধ্যে এই জন্যই রাখি যে অল্প কিছু থেকে আমরা অনেক কিছু পাচ্ছি। বাট এমন না যে সব কিছু পেয়ে যাচ্ছি এবং এনাফ পেয়ে যাচ্ছি। বাট অল্প one table spoon chia seed থেকে আমরা মোটামুটি ভালো কিছু একটা অ্যামাউন্টের নিউট্রিশন পাচ্ছি। এজন্য এটা ডায়েটের সাথে মানুষ অ্যাড করে। আমি জানি না এটা খেতে কার কাছে কেমন লাগে। আমার প্রত্যেক দিনেই খেতে কষ্ট হচ্ছিল। সেভেন ডেজ খেতে আমার কাছে মনে হচ্ছিল ইয়াল্লা আমি কি একটা চ্যালেঞ্জ নিয়ে বসছি, কখন সেভেন ডেজ শেষ হবে। আমার খুবই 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 কষ্ট হচ্ছিল। এটা আমার সেকেন্ড ডে। আপনারা যখন রাত্রে ভিজিয়ে রাখবেন, চাইলে পুরো গ্লাসেই ভিজিয়ে রাখতে পারেন। আমি যেহেতু গরম পানি সকালে ইউজ করি, এজন্য হচ্ছে অল্প পানিতে ভিজিয়ে রাখি। আর অবশ্যই ভালো করে নেড়ে তারপরে খাবেন, কারণ এটা কিন্তু আবার ভেতরে গিয়ে জমে যেতেও পারে যদি ভালোভাবে না ফুলে। এটা কিন্তু মানে দশ গুণ বারো গুণ পর্যন্ত ফুলে যায়। তো অবশ্যই এটা খুব সুন্দরভাবে ভেজানোটা ইম্পর্ট্যান্ট। আমার মতো কারা কারা চিয়া সিডের সেভেন ডেজ বা ওয়ান মান্থের চ্যালেঞ্জ করেছেন, আর আপনারা কি কোনো ধরনের উপকার পেয়েছেন কি না, কারো কি ওয়েট লুজ হয়েছে কি না, আমাকে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি টু বি অনেস্ট এই সেভেন ডেজের পরে আমি একটা না রেগুলার আর করে নাই, তবে মাঝে মাঝে আমি চিয়া সিডটা খেয়েছি। যখন একটু অসুস্থ থাকি তখন হয়তো বা খেতে আমার জন্য ভালো লাগে না, আর যখন আমি সুস্থ ভালো আমার মুড ভালো থাকে আমি মাস্ট হচ্ছে সকালে এক গ্লাস চিয়া সিডের পানি খাবোই খাবো। যেহেতু এটা থেকে প্রোটিন অন্যান্য নিউট্রিশনস খুব ভালো পাওয়া যায় আমাদের শরীরে, বিশেষ করে মেয়েদের শরীরে তো অবশ্যই অবশ্যই হচ্ছে প্রোটিন খুব বেশি দরকার। আমাদের হরমোন সবসময় ইমব্যালেন্স থাকে, আপ ডাউন করতে থাকে, আরও আদার্স নেল, স্কিন এবং আমাদের হেয়ার ফলের জন্য এটা মানে খুবই ভালো কাজ করে। সো আমি ওয়েট লুসের কথা বাদ দিলাম, বাকি বেনিফিটের জন্য হলেও আপনারা এই জিনিসটা খাবেন। আমি মাঝে মাঝে কিন্তু আবার একটু লেবুও মানে মিক্স করে নিচ্ছি, কারণ লেবু মিক্স করাতে আপনি এক্সট্রা আরও বেনিফিট পাচ্ছেন। সবসময় করতাম না, যেদিন ভালো লাগতো একটু লেবু অ্যাড করে নিতাম। প্রত্যেকবারে আপনারা দেখতে পাচ্ছেন আমার খেতে কিন্তু একটু কষ্ট হচ্ছে।
তারপরও খাচ্ছি। টু বি অনেস্ট, আমি যখন আমার নিজের জন্য চ্যালেঞ্জটা করছিলাম তো চিন্তা করলাম আমি রেকর্ড করি, আপনাদের সাথেও শেয়ার করি, আমারটা দেখে হয়তো অনেক ইন্সপায়ার হতে পারেন। বোনাস টিপ, যারা পাঁচটা ছটার দিকে ডিনার করে ফেলেন তারা সাতটা আটটার দিকে এরকম এক গ্লাস চিয়া সিড খেতে পারেন, তাহলে রাত্রে আপনাদের ক্ষুধাও লাগবে না এবং রাত্রেও চিয়া সিড খাওয়াটা কিন্তু অনেক ভালো। যাই হোক, আমার সেভেন ডেজ শেষ হয়ে গেছে। আজকে আমি আপনাদের আমার ওয়েটটা দেখাই। কি আপনারা কি বুঝলেন ওয়েট দেখে? আমার কি ওয়েট লুজ হয়েছে নাকি হয় নাই, আপনারাই জানাবেন।